জলবায়ুর বিরূপ প্রভাব, নদী দূষণ, জীববৈচিত্র্য হারানোর হুমকি, এই সংকটের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ পেল নতুন আশা। সুইডেন সরকারের সহায়তায় শুরু হচ্ছে এক বিশেষ প্রকল্প, যা বদলে দিতে পারে আমাদের পরিবেশ ব্যবস্থাপনার চিত্র। কি আছে এই প্রকল্পে, কে পাচ্ছে দায়িত্ব, আর কিভাবে রক্ষা পাবে আমাদের নদী, বন, কচ্ছপ আর মানুষ? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি পরিবেশ সচেতন একজন মানুষ হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা ইউটিউব চ্যানেল। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এক নতুন প্রকল্প হাতে নিয়েছে। প্রকল্পের নাম Strengthening Capacity of M O E F C C, D O E and B F D for Natural Resources Management and Improved Climate Resilience. Bangla করলে দাঁড়ায় প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধিতে মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর ও বন অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধি। এই প্রকল্পের মূল লক্ষ্য তিনটি: প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়ানো, নদী দূষণ পর্যবেক্ষণ, সংরক্ষিত এলাকায় উন্নত তদারকি ও পুনরুদ্ধার কার্যক্রম। এই প্রকল্প অর্থায়নে কাজ করছে সুইডেন সরকার, তাদের আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতা সংস্থা সিডা। মোট বরাদ্দ পঞ্চাশ লাখ সুইডিশ ক্রোনার, অর্থাৎ প্রায় পাঁচ কোটি টাকা। ঢাকায় পরিবেশ অধিদপ্তরে অনুষ্ঠিত হয়েছে এই অনুদান চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, ইআরডি সচিব doctor A K M Shahabuddin, Swedish দূতাবাসের প্রধান মারিয়া স্ট্রিটসম্যান, বন সংরক্ষক, পরিবেশ মহাপরিচালক, যুগ্ম সচিব সহ অনেকেই। এই প্রকল্পের আওতায় নদী দূষণ রোধে ব্যবহার করা হবে আধুনিক প্রযুক্তি। বিশেষ করে বুড়িগঙ্গা ও তুরাগ নদীর দূষণ পর্যবেক্ষণে আসছে উন্নত প্রযুক্তিগত সমাধান। পরিবেশ দূষণের তথ্য রিয়েল টাইমে মনিটরিং করা হবে। এর মাধ্যমে দ্রুত ব্যবস্থা নিতে পারবে প্রশাসন। সোনাদিয়া দ্বীপসহ পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকায় নেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেমন ম্যানগ্রোভ বন পুনঃস্থাপন, বালিয়াড়ি স্থিতিশীলকরণ, কচ্ছপের প্রজনন কেন্দ্র স্থাপন, প্রাথমিক পরিবেশগত মূল্যায়ন। স্থানীয় মানুষদের অংশগ্রহণ নিশ্চিত করতে গঠিত হবে ভিলেজ কনজারভেশন গ্রুপ, অর্থাৎ গ্রামের পরিবেশ রক্ষা দল। প্রকল্পের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ দেশের প্রথম ওয়াইল্ড লাইফ ট্রাস্ট ফান্ড গঠনের পরিকল্পনা। এর মাধ্যমে বিপন্ন প্রজাতি সংরক্ষণ, মানব প্রাণী দ্বন্দ্ব হ্রাস, বাজেট নির্ভরতাহীন দীর্ঘমেয়াদী অর্থায়ন। গঠন করা হবে স্কোপিং স্টাডি ও অংশীজন পরামর্শ প্রক্রিয়া শেষে। বাংলাদেশের ভবিষ্যৎ পরিবেশ ব্যবস্থাপনার জন্য এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই প্রকল্প শুধু নদী বা বন বাঁচাবে না, এটি বাঁচাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। আপনি যদি চান আমাদের নদী, বন আর বন্যপ্রাণী টিকে থাকুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবদের সঙ্গে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা। পরিবেশ রক্ষা আমাদের নৈতিক দায়িত্ব। আজকের সিদ্ধান্ত গড়বে আগামী প্রজন্মের ভবিষ্যৎ।